আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। শিল্প মন্ত্রণালয়ের একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শিল্প মন্ত্রণালয় একবারে নতুন একটা সার্কুলার। তো আজকে আমরা এই সার্কুলারটা সম্পর্কে A to Z জানার চেষ্টা করব এবং এই সার্কুলারে কি কি পদ, পদসংখ্যা, কি কি শিক্ষাগত যোগ্যতা, তো কারা কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, A to Z সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। তো এই পদে কিন্তু এসএসসি পাশেও কিন্তু নিয়োগ দেওয়া হবে অফিস সহায়ক পদে। তো এই জন্য অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন। আপনারা এখান থেকে যদি আপনাদের লাইক হয়ে থাকে, আপনারা কিন্তু এই সার্কুলারে যে পদ অনুযায়ী আপনার যে যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি সেই পদে আবেদন করতে পারেন। তো অবশ্যই আপনারা এই সার্কুলারটা A to Z আপনি শেষ পর্যন্ত দেখবেন। এখান থেকে আপনারা কবে নাগাদ আবেদনটা শুরু হবে এবং কবে নাগাদ আবেদনটা শেষ হবে, কত টাকা পেমেন্ট ফি, কিভাবে আবেদন করবেন, আবেদনের লিঙ্ক সবকিছু আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেন আপনি কিন্তু সার্কুলারটা সম্পর্কে জানতে পারবেন। তো তার আগে আমি বলে নিই, অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি সার্কুলারগুলো আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। পাশাপাশি এখান থেকে কিন্তু আপনাদের আবেদনের প্রসেসটাও কিন্তু আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার চেষ্টা করবেন। তো এই নিয়োগে অর্থাৎ শিল্প মন্ত্রণালয়ের এই সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট হচ্ছে 4টা পদে এখানে বেশ কিছু পদ আছে। তো এক নম্বর যে পদটা সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে 13তম গ্রেড, 2015 অনুযায়ী বেতন স্কেল 13তম গ্রেডের 11,000 থেকে 26,000 টাকা, 7 জনকে নিয়োগ দেওয়া হবে। তো আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার যেটা প্রয়োজন সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। ফার্স্ট যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা হচ্ছে অবশ্যই কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনার্স অথবা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে বিষয়গুলো আছে সেগুলো অবশ্যই আপনাকে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, টাইপের গতি আপনাকে পার মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 25 শব্দ থাকলে আপনি কিন্তু এই 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে আবেদন করতে পারবেন। দুই নম্বরে যদি বলি কম্পিউটার অপারেটর পদ, তো এই পদে যদি আপনি চাইলে আবেদন করতে পারেন, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। তো 13তম গ্রেডের 26,590 টাকা বেতন স্কেল হতে পারে আপনার 2015 অনুযায়ী। তো এই পদে যদি আপনি আবেদন করতে চান এক্ষেত্রেও কিন্তু অবশ্যই কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে কিন্তু স্নাতক থাকতে হবে, বিজ্ঞান বিভাগে স্নাতক অথবা ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে, অনার্স অথবা বিজ্ঞান ডিগ্রিতে বিজ্ঞান সাবজেক্ট থাকতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকলে আপনি এই কম্পিউটার অপারেটর পদে আবেদন করার যোগ্যতা অর্জন করবেন বা আপনি আবেদন করতে পারবেন। তিন নম্বর যেটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো আপনি কিন্তু চাইলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকেও আবেদন করতে পারেন, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এই পদে আবেদন করতে চাইলে যেহেতু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডের যারা আছেন এইচএসসি পাশে কিন্তু এই 16তম গ্রেডের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে কম্পিউটারের যে অভিজ্ঞতা বা যোগ্যতা সেটা হচ্ছে পার মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলাতে 20 শব্দ যদি আপনি নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনি এটাতে যোগ্যতা অর্জন করবেন বা আপনি কিন্তু উত্তীর্ণ হবেন। তারপরে এখানে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। 4 নম্বর যেটা আছে অফিস সহায়ক, তো 12 জনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র এসএসসি পাশে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, কোনো যোগ্যতা বা কোনো অভিজ্ঞতা লাগবে না। শুধুমাত্র এসএসসি পাশে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন 12 জনের এই সার্কুলারের এই পদে। তো যাই হোক, এখান থেকে আমরা দেখলাম। এরপর যদি আমরা নিচের দিকে আসি বা নিচে যদি আপনারা দেখি একটু কবে নাগাদ এই সার্কুলারটার আবেদন শুরু এবং শেষটা দেখব, এবং বয়সটা হচ্ছে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 18 থেকে 32 বছরের মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখান থেকে দেখা দেওয়াই আছে যে 9/10/2025 তারিখ থেকে আবেদনটা শুরু হয়েছে, যেটা শেষ হবে 7/11/2025, অর্থাৎ আজকে হচ্ছে 13 তারিখ। তো এটা হলো শুরু হয়েছে 9 তারিখে, শেষ হবে 7 নভেম্বর। 7 নভেম্বরে কিন্তু এই সার্কুলারের সময় শেষ হয়ে যাবে। তো এর মধ্যেই আপনারা আবেদন করবেন, যে যে পদে আবেদন করতে চান আবেদন চাইলেই করতে পারেন। তো এই পদে আবেদন করতে আপনাকে যদি নিজে আবেদন করেন তো সেক্ষেত্রে আপনার কম্পিউটার, ল্যাপটপ যা বা যে কোনো ডিভাইস থাকতে হবে। মোবাইলে যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার যে ছবি এবং স্বাক্ষরের যে মাপটা আছে, সাইজ আছে, এই অনুযায়ী যদি আপনার কাটা থাকে, ক্রপ করা থাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন নিজেই। আর যাদের পিসি ল্যাপটপ আছে তারা ফটোশপের মাধ্যমে আবেদন করবেন, সরি ফটোশপের মাধ্যমে ছবি এবং স্বাক্ষরটা কেটে নিয়ে তারপরে আপনারা এই যে MOIND teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনটা কত এখানে দেখলাম আমরা যে 7/11/2025 এর মধ্যে আবেদন করতে হবে। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে 300 বাই 300 পিক্সেল একটা ছবি এবং 300 বাই 80 পিক্সেল একটা স্বাক্ষর লাগবে। তো এই হলো বিষয়। তো আপনারা যদি নিজেরা আবেদন করতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের থেকে আবেদন করে নিতে পারেন ঘরে বসে থেকেই, বাইরে আর বাজারে যাওয়ার প্রয়োজন নেই। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডকুমেন্টগুলো আপনি সুন্দর করে দেবেন, নির্ভুল নির্ভেজালভাবে A to Z সুন্দরভাবে আপনার আবেদনটা করে দেওয়া হবে ডকুমেন্টের সঙ্গে মিল রেখে। তো এই নাম্বারে যোগাযোগ করতে হবে 01775830312। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির সার্কুলার আবেদন করার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র টেক্সট করবেন, তাহলে কিন্তু কী কী প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে ডকুমেন্টগুলো নিয়ে আপনার আবেদনটা সুন্দরভাবে করে দেওয়া হবে। সাবমিট দেওয়ার আগে অবশ্যই আপনাকে দেখানো হবে সব কিছু ঠিক আছে কি না নাই। তো 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যাই হোক, তারপর আমরা এখান থেকে দেখবো কত টাকা পেমেন্ট ফি। তো 1 থেকে 3 নং ক্রমিকের জন্য 112 টাকা পেমেন্ট ফি দিতে হবে। 1 থেকে 3 নং ক্রমিকের জন্য 112 টাকা ফি দিতে হবে এবং 4 নং ক্রমিকের জন্য 56 টাকা ফি দিতে হবে। তো যারা নিজেরা আবেদন করবেন অবশ্যই যে টাকা দেওয়া আছে অর্থাৎ 112-র সঙ্গে আপনারা 120 টাকা রিচার্জ দিবেন এবং 56 টাকা হলে এটার সঙ্গে আপনারা আরও 5 থেকে 10 টাকা রিচার্জ দিবেন। SMS এর কারণে কিন্তু আরও 2 থেকে 5 থেকে 7 টাকা চলে যায় আর কি। তো এখানে আবেদন করার জন্য যারা আবেদন নিজেরা করবেন সেক্ষেত্রে পেমেন্টটা কীভাবে দিবেন এখানে দেওয়া আছে MOIND এখান থেকে MOIND লেখার পরে আপনার যে ইউজার আইডি আছে অ্যাপ্লিকেশনে, সেই ইউজার আইডিটা দিবেন। দেওয়ার পরে 16222 নাম্বারে আপনি পেমেন্ট করবেন। পরবর্তীতে আপনি ES space pin দিয়ে আপনি কিন্তু 16222 নাম্বারে পেমেন্ট করলে কিন্তু আপনার আবেদনটা, আপনার টাকাটা কেটে নিবে এবং আপনার আবেদনটা কিন্তু গ্রহণ করা হবে, বা আপনার কিন্তু আপনাদের যে আবেদনটা তারা কিন্তু গ্রহণ করবে। পেমেন্ট না করলে কিন্তু আপনার আবেদনটা কখনোই তারা গ্রহণ করবে না। তো এটাই হলো মূলত এই সার্কুলারের বিষয়। যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন 7ই নভেম্বরের আগে। তো এখানে যার যে যোগ্যতা সেই অনুযায়ী করতে পারেন। আর সার্কুলারটা যদি আপনারা নিজেরাই ডাউনলোড করে দেখতে চান আরও ভালোভাবে, ভিডিওতে যদি সেভাবে না হয়ে থাকে আপনি নিজে ডাউনলোড করবেন, সেক্ষেত্রে আপনি MOIND.gov.bd এই ওয়েবসাইট থেকে আপনি কিন্তু এই সার্কুলারটা দেখতে পারবেন, অথবা আপনি MOINDteletalk.com.bd এই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা এই সার্কুলারটা পেয়ে যাবেন। তো এই হলো মূলত আজকের ভিডিওতে। অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।